আজকের আলোচনার বিষয়বস্তুটা এমন একটা চ্যালেঞ্জ যা নিয়ে মনে হয় প্রায় সব অভিভাবকই চিন্তিত, মানে শিশুদের মোবাইল ফোনের ব্যবহার। আমাদের কাছে Digital Discipline Parenting in the Screen Age বইয়ের কিছু অংশ আছে, আর সত্যি বলতে এটা পড়ার সময় আমার বারবার মনে হচ্ছিল পুরো বিষয়টা অনেকটা বাগান করার মতো।
ডিজিটাল গার্ডেনিং, বাহ!
হ্যাঁ, ঠিক তাই। প্রথমে জমি তৈরি করতে হবে, তারপর বীজ বুনতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে। মানে জোর করে কিছু হয় না, যত্নটাই আসল। আজকে আমরা এই বইয়ের পরামর্শগুলো নিয়েই একটু কাটাছেড়া করব, বোঝার চেষ্টা করব যে এই ডিজিটাল গার্ডেনিংয়ের আসল কৌশলগুলো কি।
এই তুলনাটা কিন্তু চমৎকার, ডিজিটাল গার্ডেনিং, কারণ এটা পুরো বিষয়টাকে একটা অন্য চোখে দেখতে সাহায্য করে। এখানে মূল লক্ষ্য কিন্তু শিশুকে ডিজিটাল দুনিয়ার থেকে মানে পুরোপুরি আলাদা করে ফেলা নয়। আজকের যুগে সেটা তো প্রায় অসম্ভব।
একদম।
বরং তাকে এই দুনিয়ায় কিভাবে নিরাপদে চলতে হয়, দায়িত্বশীল হতে হয়, সেটা শেখানো। আর ঠিক যেমন বাগানের যত্ন নিতে হয় ধৈর্যের সাথে, এখানেও তাড়াহুড়ো করলে চলবে না। এই নির্দেশিকাগুলো শাস্তির বদলে শৃঙ্খলা আর বোঝাপড়ার উপর জোর দেয়, যা খুবই গুরুত্বপূর্ণ।
তাহলে চলুন বাগান তৈরির প্রথম ধাপে যাওয়া যাক, মানে জমি প্রস্তুত করা। এই বইয়ের যে অংশটা আমাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে সেটা হলো, শুরুতেই কিন্তু শিশুর কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে বাবা মায়ের কথা।
ঠিক।
আমাদের মনোযোগ থাকে শিশুকে কিভাবে নিয়ন্ত্রণ করব, কিন্তু আয়নায় নিজের দিকে তাকাতে আমরা হয়তো ভুলে যাই। এই ব্যাপারটা কি সবচেয়ে কঠিন নয়?
নিঃসন্দেহে, এটাই সবচেয়ে কঠিন এবং সবচেয়ে জরুরি ধাপ। মনোবিজ্ঞানের ভাষায় একে বলে মডেলিং। শিশুরা যা শোনে তার চেয়ে অনেক বেশি প্রভাবিত হয় তারা যা দেখে তা দিয়ে। তাই অভিভাবকরা যদি সারাক্ষণ নিজেরা
মোবাইলে ব্যস্ত থাকেন আর শিশুকে বলেন তুমি ফোন ব্যবহার করবে না,
হ্যাঁ, তখন শিশু দুটো ভিন্ন বার্তা পায়। সে ভাবে এই জিনিসটা নিশ্চয়ই খুব আকর্ষণীয়, কারণ বাবা মা এটা ছাড়তে পারছেন না, কিন্তু আমাকে দেওয়া হচ্ছে না। এতে ফোনের প্রতি তার আকর্ষণ কমার বদলে আরও বেড়ে যায়।
তার মানে নিয়মটা শুধু শিশুর জন্য নয়, এটা একটা পারিবারিক চুক্তি হওয়া উচিত। যেমন বইটাতে বলা হয়েছে, খাওয়ার টেবিলে কোনো ফোন নয়। এই নিয়মটা যদি বাবা মা নিজেরাই না মানেন তাহলে তো
এর কোনো অর্থই থাকে না। একদমই তাই। এটাকে একটা স্যাক্রেড স্পেস বা বলতে পারেন একটা পবিত্র সময় হিসেবে দেখতে হবে। এই সময়টা পরিবারের সদস্যরা একে অপরের সাথে কথা বলবে, দিনের ভালোমন্দ ভাগ করে নেবে।
হুম।
এটা শুধু নিয়ম নয়, এটা একটা পারিবারিক সংস্কৃতি তৈরি করার চেষ্টা। আর এর একটা বৈজ্ঞানিক ভিত্তিও আছে। যেমন ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে স্ক্রিন বন্ধ করার যে পরামর্শ দেয়া হয়েছে।
ওটা তো শুধু শিশুদের জন্য নয়, তাই না?
একেবারেই নয়। স্ক্রিনের নীল আলো আমাদের মস্তিষ্কে ঘুমের হরমোন মেলাটোনিন নিঃসরণে বাধা দেয়, ফলে ঘুম আসতে দেরি হয়, ঘুমের মানও খারাপ হয়। এই নিয়মটা আসলে পুরো পরিবারের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী।
এই নিয়মগুলো শুনতে খুব ভালো লাগছে, কিন্তু বাস্তবতার কথা যদি ভাবি, একজন ব্যস্ত অভিভাবক যার হাতে সময় কম, সারাদিন অফিসের পর বাসায় ফিরেছেন, তার জন্য হয়তো সন্তানের হাতে মোবাইল তুলে দেওয়াটাই দিনের একমাত্র শান্তিময় মুহূর্ত। এই নির্দেশিকায় কি সেই কঠিন বাস্তবতার কোনো সমাধান আছে?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নির্দেশিকাগুলো কোনো আদর্শ পৃথিবীর জন্য লেখা হয়নি। এখানে বলা হচ্ছে না যে আপনাকে চব্বিশ ঘন্টা সন্তানের সাথে খেলতে হবে, বলা হচ্ছে কোয়ালিটি টাইমের কথা।
আচ্ছা।
সারাদিনে পনেরোটা মিনিটও যদি এমন থাকে যেখানে অভিভাবক এবং শিশু পুরোপুরি একে অপরের প্রতি মনোযোগী, কোনো ফোন বা টিভি ছাড়া, তাহলেও সেটা একটা বড় পরিবর্তন আনতে পারে। শুরুটা ছোট হতে পারে, হয়তো শুধু রাতের খাবারের সময়টাকেই স্ক্রিন মুক্ত রাখা হলো। সেটা করতে পারলে ধীরে ধীরে এর পরিধি বাড়ানো যেতে পারে। মূল বিষয় হল শুরু করা, পারফেক্ট হওয়ার চাপ না নেওয়া।
আচ্ছা, তাহলে জমি তো প্রস্তুত হলো, আমরা নিয়ম তৈরি করলাম, নিজেরাও সেটা মানার চেষ্টা করছি। কিন্তু একটা শিশুর হাত থেকে মোবাইল সরিয়ে নিলে যে একটা বড় শূন্যস্থান তৈরি হয়, সেখানে তো আমাদের ভালো কিছু বুনতে হবে, তাই না? বাগান তো আর খালি রাখা যায় না।
ঠিক ঠিক এখানেই আসে ইতিবাচক বিকল্পের ধারণা। বিষয়টা শুধু না বলা নয়, বরং একটা আকর্ষণীয় হ্যাঁ উপস্থাপন করা।
মানে?
মানে যখন একটা শিশুকে বলা হয় মোবাইল দেখা বন্ধ করো, তখন তার মনে একটা প্রতিরোধের দেয়াল তৈরি হয়। কিন্তু যদি বলা হয় চলো আমরা একসাথে পাজলটা শেষ করি বা বাইরে গিয়ে একটু সাইকেল চালিয়ে আসি, তখন সে একটা বিকল্প খুঁজে পায়। এখানে মূল মনস্তত্ত্বটা হলো তার মনোযোগকে সরিয়ে নেওয়া। যখন একটা শিশু সৃজনশীল বা শারীরিক কোনো কাজে যুক্ত থাকে, তখন তার মস্তিষ্কের সেই অংশগুলো বিকশিত হয় যা স্ক্রিন টাইমে একেবারেই নিষ্ক্রিয় থাকে।
তার মানে লক্ষ্যটা শুধু একটা খারাপ অভ্যাস বন্ধ করা নয়, বরং অনেকগুলো ভালো অভ্যাস তৈরির সুযোগ করে দেওয়া। একটা বিষয় আমি খেয়াল করেছি, বইটাতে বলা হয়েছে যে শিশুরা যখন একাকিত্ব বোধ করে তখনই তাদের মোবাইলের প্রতি ঝোঁক বাড়ে। এর মানে মোবাইলটা আসলে একাকিত্বের একটা সহজ সমাধান।
একদম। এটা একটা ডিজিটাল প্যাসিফায়ার বা শান্ত রাখার উপকরণ হয়ে দাঁড়ায়। অভিভাবকের দেওয়ার সময় এবং মনোযোগের চেয়ে বড় কোনো বিকল্প হতে পারে না।
যখন একটা শিশু অনুভব করে যে তার কথা শোনার জন্য, তার সাথে সময় কাটানোর জন্য কেউ আছে, তখন তার স্ক্রিনের দিকে ঝুঁকে পড়ার প্রবণতা স্বাভাবিকভাবেই কমে আসে।
বেশ, তাহলে আমরা ভালো বীজ বুনলাম, মানে বিকল্প দিলাম। কিন্তু যেটুকু সময় সে মোবাইল ব্যবহার করছে, সেই সময়টা নিয়েও তো ভাবতে হবে। কারণ সব ডিজিটাল কন্টেন্ট তো সমান নয়। কিছু হয়তো শিক্ষামূলক, আবার কিছু হয়তো
একেবারেই অর্থহীন বা ক্ষতিকর। বাগানের আগাছা পরিষ্কার করার মতো, তাই না?
চমৎকার বলেছেন।
এটাই হলো কন্টেন্ট ব্যবস্থাপনা বা ডিজিটাল কিউরেশন। এখানে প্যারেন্টাল কন্ট্রোল ব্যবহারের কথা বলা হয়েছে। এই টুলগুলো নিয়ে অনেকের মনে একটা দ্বিধা কাজ করে।
হ্যাঁ, ঠিক।
প্যারেন্টাল কন্ট্রোল মানে হলো কিছু সফটওয়্যার বা অ্যাপ যা দিয়ে অভিভাবকরা ঠিক করে দিতে পারেন যে শিশুরা কোন ধরনের অ্যাপ ব্যবহার করতে পারবে বা দিনে কতক্ষণ একটা নির্দিষ্ট অ্যাপ চালাতে পারবে। এটা শিশুর জন্য একটা নিরাপদ ডিজিটাল পরিবেশ তৈরি করে দেয়, অনেকটা গাড়িতে সিট বেল্ট পরানোর মতো।
কিন্তু এটা কি এক ধরনের মানে গোয়েন্দাগিরি হয়ে গেল না? সন্তানের প্রতি অবিশ্বাস দেখানো?
এই প্রশ্নটা ওঠা খুব স্বাভাবিক। এখানে নির্দেশিকাটি একটি গুরুত্বপূর্ণ পার্থক্য তুলে ধরেছে। নিয়ন্ত্রণ এবং যোগাযোগ, এই দুটিকে একসাথে চলতে হবে। শুধু সফটওয়্যার দিয়ে ব্লক করে দিলাম, কিন্তু কেন করলাম তা বোঝালাম না, তাহলে শিশুর মনে জেদ বাড়ে।
আচ্ছা।
তাকে সহজ করে বোঝাতে হবে যে ইন্টারনেটে যেমন অনেক ভালো জিনিস আছে, তেমন কিছু খারাপ জিনিসও আছে যা তার বয়সের জন্য উপযুক্ত নয়। এই খোলামেলা আলোচনাটা পারস্পরিক আস্থা তৈরি করে। তখন সে পেরেন্টাল কন্ট্রোলকে শাস্তি হিসেবে না দেখে একটা সুরক্ষা ব্যবস্থা হিসেবে দেখে।
এই সব কিছুর পরেও অভ্যাস পরিবর্তন করাটা খুব কঠিন। বইটাতে এর জন্য কিছু বিশেষ কৌশলের কথা বলা হয়েছে, যা আমার কাছে খুব কার্যকর মনে হয়েছে। যেমন মোবাইলকে পুরস্কার হিসেবে ব্যবহার না করার পরামর্শটা। এটা তো প্রায় সব বাড়িতেই হয়, হোমওয়ার্ক করলে বা ভালো রেজাল্ট করলে ফোন দেওয়া হয়।
হ্যাঁ, এবং এটা একটা খুব সাধারণ কিন্তু বড় ভুল। এর পেছনের মনস্তত্ত্বটা হল, যখন আপনি ফোনকে পুরস্কার বানাচ্ছেন, তখন আপনি অজান্তেই শিশুর মনে গেঁথে দিচ্ছেন যে জীবনের সেরা প্রাপ্তিটাই হল একটা স্ক্রিন।
ওহ।
এটা শুধু একটা ভুল বার্তা নয়, এটা শিশুর মূল্যবোধ তৈরির প্রক্রিয়ায় একটা বড় বাধা সৃষ্টি করে। সে ভাবতে শুরু করে পড়ালেখা বা ভালো আচরণের মূল উদ্দেশ্যই হল ফোন পাওয়া।
তার মানে পুরস্কার এমন কিছু হওয়া উচিত যা তার জগৎটাকে আরও বড় করে, কোনো একটা স্ক্রিনের মধ্যে সীমাবদ্ধ করে না। একটা নতুন বই তাকে কল্পনার জগতে নিয়ে যায়, পার্কে খেলতে নিয়ে গেলে সে প্রকৃতির সাথে মেশে। কিন্তু মোবাইল কি করে? তাকে সেই একই ডিজিটাল জগতে ফেরত পাঠায়।
ঠিক তাই।
পুরস্কারের উদ্দেশ্য হল ভালো আচরণকে উৎসাহিত করা। যখন পুরস্কার হিসেবে একটি বই দেওয়া হয়, তখন তাকে পড়ার প্রতি উৎসাহিত করা হয়। যখন বাইরে খেলতে নিয়ে যাওয়া হয়, তখন শারীরিক সক্রিয়তাকে উৎসাহিত করা হয়। কিন্তু যখন মোবাইল দেওয়া হয়, তখন প্রকারান্তরে স্ক্রিন টাইমকেই উৎসাহিত করা হয়, যা আমরা আসলে কমাতে চাইছি।
হুম, এটা একটা স্ববিরোধী কৌশল হয়ে দাঁড়ায়।
একদম। এর চেয়ে অনেক ভালো পুরস্কার হতে পারে তার পছন্দের কোনো জায়গায় ঘুরতে যাওয়া বা একসাথে তার পছন্দের কোনো খাবার তৈরি করা।
অভ্যাস পরিবর্তনের ক্ষেত্রে আরও একটা দারুণ পরামর্শ দেয়া হয়েছে, হঠাৎ করে কিছু বন্ধ না করে ধীরে ধীরে সময় কমানো। এটা অনেকটা আকস্মিক ধাক্কা না দিয়ে ক্ষয় ক্ষয় পরিবর্তনের দিকে নিয়ে যাওয়ার মতো।
ঠিক, যে কোনো অভ্যাস পরিবর্তনে এই ধীরগতির পদ্ধতি বেশি কার্যকর। মানব মস্তিষ্ক হঠাৎ পরিবর্তনে বাধা দেয়, কিন্তু যখন পরিবর্তনটা ধীরে ধীরে আসে, তখন সেটার সাথে মানিয়ে নেওয়া সহজ হয়। ধরা যাক একটি শিশু দিনে দুই ঘন্টা মোবাইল ব্যবহার করে। হঠাৎ করে সেটা বন্ধ করে দিলে তার মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেবে।
দেবেই তো।
কিন্তু যদি প্রথম সপ্তাহে সেটাকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে নামিয়ে আনা হয়, পরের সপ্তাহে দেড় ঘন্টায়, তাহলে এই পরিবর্তনটা তার কাছে অতটা কঠিন মনে হবে না।
এবং সবশেষে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে, যা অনেক সময় অভিভাবকরা হয়তো ব্যর্থতার ভয়ে এড়িয়ে যান। সেটা হলো বিশেষজ্ঞের সাহায্য নেওয়া। কখন বোঝা উচিত যে এখন আর নিজের চেষ্টায় হবে না, একজন পেশাদারের কাছে যাওয়া দরকার?
এটা খুবই জরুরি একটা বিষয়। বইটিতে কিছু লক্ষণ বা রেড ফ্ল্যাগের কথা বলা হয়েছে। যেমন স্ক্রিন টাইম কমানোর চেষ্টা করলে শিশু যদি অতিরিক্ত হিংস্র বা খিটখিটে হয়ে ওঠে, তার ঘুমের ধরনে বড় পরিবর্তন আসে, সামাজিক মেলামেশা প্রায় বন্ধ করে দেয় বা পড়াশোনায় মনোযোগ একদমই দিতে না পারে, এবং এই লক্ষণগুলো যদি বেশ কিছুদিন ধরে চলতে থাকে, তখন বুঝতে হবে সমস্যাটা হয়তো সাধারণ অভ্যাসের চেয়েও গভীর।
আর তখন বিশেষজ্ঞের সাহায্য নেওয়াটা কোনো লজ্জা বা ব্যর্থতার বিষয় নয়।
একেবারেই নয়, বরং এটা সন্তানের মঙ্গলের জন্য একটি অত্যন্ত দায়িত্বশীল পদক্ষেপ। যেমন আমাদের জ্বর হলে আমরা ডাক্তারের কাছে যাই, তেমনি মনের বা অভ্যাসের সমস্যায় একজন মনোবিদ বা শিশু বিশেষজ্ঞের কাছে যাওয়াটাও ততটাই স্বাভাবিক। এটা স্বীকার করে নেওয়া যে আমি সব জানি না, এটা অভিভাবক হিসেবে নিজের শক্তিকেই প্রকাশ করে, দুর্বলতাকে নয়।
তাহলে এই পুরো আলোচনা থেকে যা বোঝা গেল, শিশুদের ডিজিটাল অভ্যাস নিয়ন্ত্রণের চাবিকাঠি কঠোর নিষেধাজ্ঞা বা নিয়ন্ত্রণ নয়। আমার কাছে মনে হচ্ছে পুরো বিষয়টা দাঁড়িয়ে আছে তিনটি স্তম্ভের ওপর: অভিভাবকদের নিজস্ব উদাহরণ, ধৈর্যশীল এবং খোলামেলা যোগাযোগ, এবং সবশেষে নিষেধাজ্ঞার বদলে ইতিবাচক বিকল্প তৈরি করা। এটা একটা সামগ্রিক দৃষ্টিভঙ্গি।
একদম। এই নির্দেশিকাগুলো আমাদের এটাই শেখায় যে অভিভাবকের ভূমিকা এখানে একজন নিয়ন্ত্রকের চেয়ে একজন পথপ্রদর্শক বা সেই ডিজিটাল গার্ডেনারের বেশি, যার কাজ হলো আগাছা পরিষ্কার করা, ভালো বীজ বোনা এবং বেড়ে ওঠার জন্য সঠিক পরিবেশ তৈরি করে দেওয়া। শিশুকে ডিজিটাল দুনিয়া থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে রাখাটা হয়তো আজকের যুগে বাস্তবসম্মত নয়।
হুম, বরং তাকে এই দুনিয়ায় কিভাবে একজন সচেতন নাগরিক হিসেবে বিচরণ করতে হয়, সেটাই শেখানো মূল উদ্দেশ্য। এই সব কিছুর শেষে একটি প্রশ্ন নিয়ে ভাবা যেতে পারে, আমরা কি চাই আমাদের সন্তানেরা ডিজিটাল দুনিয়ার একজন নিষ্ক্রিয় ভোক্তা হয়ে বেড়ে উঠুক, যারা শুধু কন্টেন্ট গ্রহণ করে যাবে, নাকি আমরা তাদের একজন সচেতন এবং দায়িত্বশীল ব্যবহারকারী হিসেবে দেখতে চাই, যে জানে কখন, কেন এবং কতটা ব্যবহার করতে হবে?
চমৎকার প্রশ্ন। এবং এই নির্দেশিকাগুলো হয়তো সেই সচেতন ব্যবহারকারী তৈরির দিকেই প্রথম পদক্ষেপ। নিষ্ক্রিয় ভোক্তা শুধু স্ক্রল করে যায়, কিন্তু একজন সচেতন ব্যবহারকারী প্রশ্ন করতে শেখে, বিশ্লেষণ করতে শেখে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কখন ফোনটা নামিয়ে রাখতে হবে সেই সিদ্ধান্তটা নিতে শেখে। আর সেই শিক্ষা, অর্থাৎ ডিজিটাল সাক্ষরতা, পরিবার থেকেই শুরু হয়।